কি খবর বাচ্চারা, আজকে তোমাদের জন্য নিয়ে আসলাম ভেক্টরের অধ্যায়ের গুরুত্বপূর্ণ কিছু এমসিকিউ, যেগুলো আছে তোমাদের বোর্ডের জন্য খুব ইম্পর্টেন্ট, অ্যাডমিশনের জন্য ইম্পর্টেন্ট, তারপর হচ্ছে একাডেমিক পরীক্ষা যেমন তোমার কোচিংয়ের পরীক্ষা, কলেজের পরীক্ষা, যেগুলো হচ্ছে জন্য খুব বেশি ইম্পর্টেন্ট, বারবার আসে, কিন্তু একটু ঝামেলা আছে। যেমন লব্ধি সংক্রান্ত যে ম্যাথগুলো বা এমসিকিউগুলো আছে ওগুলো হচ্ছে আমরা সহজে সলভ করতে পারি না। যেমন হচ্ছে একটু সূত্র ব্যবহার করতে R equal P square plus Q square plus 2 P Q cos alpha root দিয়ে, তারপরে থিটার মান, এগুলো বের করে একটু টাফ, একটু টাইম কনজিউম করে। যেটা এখন আমরা চাচ্ছি হচ্ছে তোমার জন্য নিয়ে আসছে যে কম সময় কীভাবে করা যায়, যেহেতু গুরুত্বপূর্ণ এমসিকিউ একটু ভালোভাবে ফোকাস করবা। আর কিছু কিছু এমসিকিউ আছে যেমন হচ্ছে তুমি লব্ধির মান যদি বের করতে পারলে তুমি লব্ধির মান বের করতে পারো, সমস্যা নেই, সূত্র দিয়ে বসায় করলা, একটু টাইম কনজিউম করলে করতে পারলে, সার্ভে করতে পারবা, থিটার মান কোন মান বের করা যাবে। কিন্তু তোমাকে যদি বলা হয় দুটি বল লব্ধি কত হতে পারে না, তখন বলবো স্যার আমি লব্ধি বের করা শিখেছি কিন্তু কত হতে পারে না এটা তো আমি শিখিনি, তাহলে কি করা যায়? আসলে আমরা আজকে দেখি কীভাবে কি করা যায়, কীভাবে কম সময়ে এই সলভ করা যায়, একটু দেখি, লক্ষ্য রাখবা, যে কয়টা ট্রিক্স বলবো ওগুলো মনে রাখবা। তো শুরু করা যাক। ফার্স্টে দেখো একটা এমসিকিউ আছে, দুটো এমসিকিউ আছে একই সিস্টেমের বা একই নিয়মের। 10 নিউটন মানে দুটি বল 90 ডিগ্রি ক্রিয়া করলে লব্ধি কত? তো নর্মালি আমরা সূত্র ইউজ করতে পারি R equal P square plus Q square plus 2 P cos alpha করা যায়। কিন্তু এছাড়া আমি যে ট্রিকে বলবো জাস্ট একটু তাকাও, লক্ষ্য করো, আগে নিয়মটা বোঝো, তোমরা নিজেরাই সলভ করতে পারবা। যেমন একটু শর্তটা হচ্ছে এরকম, দুইটা বল, একটা বল যদি হচ্ছে ধরো লাইক পি বল 5 নিউটন দিলাম আমি, র্যান্ডম মান ধরলাম, আর একটা বল দিলাম হচ্ছে কিউ বল 5 নিউটন, মধ্যবর্তী কোণ আলফা 90 ডিগ্রি। তার মানে কি দাঁড়াইলো তুমি বুঝাই দিতে পারছো, কমন কিছু পাওয়া যায়, যেমন কমন কিছু পাওয়া যায় যে 5 নিউটন 5 নিউটন মানে দুইটা বল, মানে সমান বল। তাহলে জাস্ট এইটুকু মাথায় রাখবা, যদি দুইটা সমান বল হয় 5 নিউটন 5 নিউটন সমান বল, তারা 90 ডিগ্রি কোণে ক্রিয়া করলে তাহলে লব্ধির মানটা সব সময় যে কোনো একটা বলে √2 গুণ, মানে দুইটা বল 5 নিউটন 5 নিউটন, তাহলে লব্ধিটা হবে, লব্ধি মাঝখান দিয়ে যাবে, লব্ধিটা হবে আর 5√2 নিউটন, ঝামেলা শেষ। তাহলে এক দেখায় অ্যান্সার রাখবা, দুই খেয়াল রাখবা দুইটা বল সেম কিনা, যদি সেম হয় এবং মধ্যবর্তী কোণ 90 ডিগ্রি হয় তাহলে লব্ধিটা হবে কত, যে কোনো একটা বলের √2 গুণ। তাহলে যদি আমি 10 নিউটন 10 নিউটন বলি তাহলে আনসার হবে 10 √2, 50 নিউটন 50 বললে 50 √2, 100 বললে 100 √2, ঠিক আছে। তো দেখা যাক এমসিকিউ ফার্স্টে ওয়ানে আসে, 10 নিউটন মানে দুইটা লব্ধি কত 90 ডিগ্রি গুণ, এটার সাথে ফর্মুলার সাথে মিলে গেছে, তাহলে কত হবে আনসার 10 √2, গ আনসার। সেম কাহিনী পরেরটাও তোমরা এটাও পারবা, 5 নিউটন মানে দুটি বল 90 ডিগ্রি ক্রিয়া করছে, তাহলে লব্ধি কত 5 √2। দুটো আনসার খুব ইজিলি করা যায়, রুলসটা বা শর্টকাটটা মনে রাখলে হচ্ছে। এখন আসো সেম জিনিসটা একটু ঘুরায় বলবে, কিভাবে বলবে একটু, যেমন অ্যাডমিশন এই কাজটা বেশি করে। ধরো তোমার বললাম হচ্ছে এই একটা বল দিলাম হচ্ছে 5 নিউটন, তারপর আরেকটা বল দিলাম হচ্ছে 5 নিউটন কিউ বল। এখন এতক্ষণ তোমার কাছে আমি লব্ধি জানতে চাইছি, এখন বললাম হচ্ছে লব্ধিটা 5 √2, তাহলে মধ্যবর্তী কোণ কত? তাহলে তুমি জানো যে হচ্ছে দুইটা সমান বলের লব্ধি যখন √2 গুণ হয় তখন একটা বলের √2 গুণ হয় তখন কোণের মান হয় 90 ডিগ্রি। তাহলে ট্রিক্স একটা ট্রিক্সে তুমি দুইটা টাইপের এমসিকিউ পাইলা, কি কি পাইলা? নাম্বার 1 হচ্ছে পি বল পি বল, দুইটা সমান বল যদি 90 ডিগ্রি কোণে ক্রিয়া করে তাহলে কি আসবে, লব্ধির মান হবে যে কোনো একটা বলে √2 গুণ, এই একটা। সেকেন্ড হচ্ছে যদি দুইটা সমান বল হয় এবং তাকে লব্ধিটা হয় যে কোনো একটা বলে √2 গুণ, দেন মধ্যবর্তী কোণ 90 ডিগ্রি, ঝামেলা শেষ। তো আশা করি দেখি পরেরটা পরের স্লাইডে দেখো, 7 নিউটন মানে দুইটা বলের লব্ধি 7√2, তাহলে কি দাঁড়াইলো? 7 নিউটনের বল লব্ধি √2 গুণ আছে, তাহলে মধ্যবর্তী কোণ কত? 90 ডিগ্রি। সেম কেস, 8 নিউটন মানে দুইটা বল লব্ধি কত? 8√2, মধ্যবর্তী কোণ কত? 90 ডিগ্রি। বোঝা গেল আশা করি। এগুলো একটা টাইপ। তো যেহেতু হচ্ছে অ্যাডমিশনেও বেশি আসে এগুলো বা একাডেমিকও বেশি হলে, এই জন্য আমি আরও কয়েক সেট কোশ্চেন রাখছি। যেমন এই আরেকটা কোশ্চেন, এটারও ফরম্যাটটাকে বলে দিই, তারপরে তুমি নিজেরাই সলভ করতে পারবা। দেখো আগের মতোই কোশ্চেন, দুইটা বল সমান আছে, কিন্তু মধ্যবর্তী কোণটা চেঞ্জ করে দিচ্ছে, এখন 90 ডিগ্রি দিয়ে নি, দিলেও 120 ডিগ্রি। তখন এখন কি করা যায়? এক্ষেত্রে মনে রাখবা দুইটা বল, দুইটা সমান বল, দুইটা সমান বলের মধ্যবর্তী কোণ যদি 120 ডিগ্রি হয়, তাহলে লব্ধির মানটা হবে যে কোনো একটা বলের সমান, যে কোনো একটা বলের সমান। একটু ডিফারেন্সটা খেয়াল করতে হবে যে আগেরটা ছিল 90 ডিগ্রি কোণ হলে কি হয়, লব্ধি বল যে কোনো একটা বলের √2 গুণ, আর এখানে কি হবে যে কোনো একটা বলের সমান, তাহলে 12 নিউটন 12 মানে লব্ধি কত হবে? 12 নিউটন। তাহলে ব্যাপারটা এরকম দাঁড়াইলো, পি বল কিউ বল দুইটা বলে যদি সমান হয় তখন কি হবে, লব্ধিটাও সমান হবে যদি আলফার মান কত হয় 120 ডিগ্রি হয়। তো এক্ষেত্রে আসো লব্ধির মান কত? 12 নিউটন, ঝামেলা শেষ। তারপরে আসো এই যে 20 নিউটন মানে দুটি বল 120 ডিগ্রি কোণে ক্রিয়া করলে লব্ধি কত? সেম সমান বল 120 ডিগ্রি কোণ, তাহলে উত্তর হবে 20 নিউটন। তারপরে আসো 18 নিউটন মানে দুটি বলের লব্ধি 18 নিউটন, একটু দেখো ঘুরায় বলছে, আগের কোশ্চেনটাই কিন্তু একটু ঘুরায় বলছে, কীভাবে বলছে? 18 নিউটন মানে দুটি বলের লব্ধি 18 নিউটন, তাহলে বল দুইটাও সমান মানে পি কিউ সমান আবার লব্ধিটাও সমান। এই কেসটা আমরা কখন দেখলাম? মাত্রই দেখলাম। তাহলে এক্ষেত্রে কোণের মান কত হয়? 120 ডিগ্রি, কারণ তিনটা সমান হতে হলে আমার শর্ত কি 120 ডিগ্রি হতে হবে। তো 120 ডিগ্রি, 7 নম্বরও শেষ। আশা করি 8 নম্বরটাও সেমভাবে তোমরা পারবা। তো এটাও গেল। এবার সে মোস্ট ইম্পর্টেন্ট এবং ইন্টারেস্টিং টপিক যেটা, যে এখন তো শিখলাম লব্ধি কত, কোণের মান কত, এখন তোমাকে জিজ্ঞাসা করা লব্ধি কত হতে পারে না। এক্ষেত্রে কি করা যায়? এক্ষেত্রে একদম সিম্পল প্রসেস। যেমন হচ্ছে এই যে দুইটা কোশ্চেন দিয়ে দিয়েছি, 6 নিউটন ও 8 নিউটন মানের দুটি বলের লব্ধি কত হতে পারে না, কত হতে পারে না। এখন আমরা কিন্তু সূত্র ইউজ করতে, লব্ধি সূত্র কি? R equal root over P square Q square plus 2 PQ cos alpha. তো এটাতে আমরা লব্ধির মান বের করতে পারি যে লব্ধি কত হবে কত হবে না, সেটা কীভাবে কনজিউম করবো। জাস্ট একটা লাইন মনে রাখবা, যোগফলের বেশি বিয়োগফলের কম হতে পারে না। কি বললাম? যোগফলের বেশি এবং বিয়োগফলের কম, লব্ধি কখনোই দুইটা বলের যোগফলের বেশি বিয়োগফলের কম হতে পারে না। তো আসো 6 নিউটন আর 8 নিউটন দুইটা যোগ করলে কত হয়? 14 নিউটন। এটা হলো যোগফল। যদি বিয়োগ করি তাহলে বিয়োগফল কত হবে? 2 নিউটন। তাহলে লব্ধির মানটা 2 থেকে 14-র মধ্যে যে কোনো মান হইতে পারে, কিন্তু এর বাইরে কোনো মান হবে না। তাহলে ব্যাপারটা কি দাঁড়াইলো? 2 থেকে 14-র মধ্যে কি আছে? 14 আছে, তাহলে এটা আনসার হবে না। তারপর হচ্ছে 2 থেকে 14-র মধ্যে 9.9 আছে, এটাও হবে না। 3.3 আছে, এটাও হবে না। তাহলে আছে কি বাকি? 1.7 নিউটন। আশা করি বুঝতে পারছো। সেম পরেরটা একই অবস্থা, 15 আর 6 নিউটন মানে দুটো লব্ধি কত হতে পারে না। যোগফল কত? 21 নিউটন, বিয়োগফল কত? 9 নিউটন। তাহলে আনসারটা কি হবে? 9 থেকে 21-এর মধ্যে যে কোনো লব্ধি হতে পারে, এর বাহিরে লব্ধি হতে পারে না। তো 16 নিউটন কি এর মধ্যে আছে? এর মধ্যে আছে, তো এটা হতে পারে, এটা আনসার না।
21 এটা হইতে পারে আনসার না, কিন্তু 23 এটা কি হইতে পারে? যোগ করলে 21, বিয়োগ করলে কত? 9, তাহলে এটা আনসার আমাদের। আশা করি বুঝতে পারছো। আজকের জন্য এইটুকুই, আল্লাহ হাফেজ।